টাকা কেমনে কামাবো, ঠিক কিনা? ওনারা করতো আমল কেমনে বেশি করা যায়। এইবার আল্লাহ নবী বললেন তাবুকের যুদ্ধে যেতে হবে। ও সাহাবীরা, কে পারবা কতটুকু অর্থ দান করতে, তাড়াতাড়ি নিয়ে আসো। আল্লাহ নবী নিজের একটা রুমাল মোবারক বিছায়া দিলে, সাহাবীরা নিয়ে আসছেন, বাড়িতে চলে গেছে। হযরত ওমরের মনটা তো বড় খুশি, সুবহানাল্লাহ বলে। বলে আবু বকরের আজকে টাকা নেই, কোনোদিন আবু বকরের সাথে পারি না, আমলের দিক দিয়ে আমাদের থেকে ফার্স্ট হয়ে যায়। আজকে আবু বকরের টাকা কম, আমরা আসছি, আজকে আবু বকর আমাদের কাছে আমলের দিক দিয়ে হেরে যাবেন। সুবহানাল্লাহ বলে। সাহাবীদের প্রতিযোগিতা কি নিয়া? আমল নিয়া। আমার ভাইরা বাবাজিরা, হযরতে আবু বকর বাড়িতে গেছে, ওমর বাড়িতে গেছে, তাড়াতাড়ি করে ওমর, ওসমান, আলী এরা করছে কি, তাড়াতাড়ি টোপলা বাঁধছে, বেঁধে নিয়ে আসছে নবীর দরবারে। আল্লাহ নবী বলেন, ওমর কত কি নিয়ে আসলা? কি বললেন? ওমর কি কি নিয়ে আসলা? ওমর বলে, হুজুর বাড়িতে গেছি, যাওয়ার পরে অর্থগুলো দুই ভাগ করছি, এক ভাগ বাড়িতে রেখে আসছি, এক ভাগ নিয়ে আসছি। আর একজন সাহাবী বলে তিন ভাগ করছি, দুই ভাগ রেখে আসছি, এক ভাগ নিয়ে আসছি। কম আনছে না বেশি আনছে? হযরত ওমর সাইডে বসে আছে, আজকে দেখি আবু বকর কি নিয়ে আসে, আবু বকরের তো কিছু নাই। কি বলেন? হযরত আবু বকরের কিছু নাই। হযরত আবু বকর ছোট্ট একটা টোপলা বাঁধছে। কি বাঁধছে? ছোট্ট একটা টোপলা বেঁধে আবু বকর চলে আসছে আল্লাহ নবীর দরবারে। তুই চোখ দিয়ে পানি পড়ে। আবু বকরের মনটা ভীষণ খারাপ, আমার তো তেমন টাকা পয়সা নেই, সবকিছু দান করতে পারবো না। আবু বকর যখন চলে আসছে আল্লাহর নবীর কাছে, আসার পরে আল্লাহর নবী ডাক দেয়, বলে আবু বকর রে, বাড়িতে কি রাইখে আসছো? সুবহানাল্লাহ বলে। প্রশ্ন হলো কয় রকমের? ওমর ওসমানকে বললেন কি নিয়ে আসছো, আর আবু বকরকে বললেন আবু বকর বাড়িতে কি রাইখে আসছো? আবু বকরের জবাব দেওয়ার আগে শুনেন, হযরত আবু বকর যখন নবীর সাথে চলে গেছে, হিজরতের রাত, হিজরতের মধ্যে চলে গেছে, আল্লাহর নবীর সাহাবী আবু বকরের পিতা হযরত আবু কুহাফা, উনি মক্কা বিজয়ের দিন মুসলমান হয়েছে, তার আগে মুসলমান ছিলেন না। আবু কুহাফা আবু বকর ইসলাম গ্রহণ করছে, এই জন্য আবু বকরের সাথে কোনো কথা বলে না, বলে ওই সব তো হয়ে গেছে, ধরে বলেন নাউজুবিল্লাহ। হযরত আবু বকরের কোনো খবর নেয় না। যখন আবু বকর চলে গেছে হিজরতের রাত, দাদার মনে পড়ে গেছে আবু বকরের বাড়িতে তার ছোট ছোট সন্তানেরা আছে, আমার নাতি নাতনিরা আছে, তাদের কি খবর? আবু বকর নবীর জন্য এমন পাগল, বাড়িতে কিছু রেখে যাওয়ার বান্দা আবু বকর নয়। সুবহানাল্লাহ বলেন। আবু বকর চলে গেছে, যাওয়ার পরে আবু বকরের পিতা চলে গেছে। যাওয়ার পরে বলে, দাদু ভাই, তোমার বাবা তো চলে গেছে, বাড়িতে কি রাইখা গেছে, তোমাদের খাবারের কোনো কিছু আছে কিনা? বলে, দাদা পর্যাপ্ত পরিমাণে আছে। এবার রওনা দিছে, আছেই তো, কিছুদূর পথ গেছে। যাওয়ার পরে মনে পড়ে আমার ছেলে তো বাড়িতে কিছু রেখে দেওয়ার ছেলে নয়। এইবার চলে আসছে, বলে ভাই কি আছে তোমাদের কাছে, কি কি রেখে গেছে আমি একটু জানতে চাই। হযরত আবু বকরের সন্তানের জবাব শুনেন। এইবার বলে, ও দাদু শোনেন, আমার বাবা যখন বাড়ি থেকে চলে গেছে আমাদের বলে গেছে বাড়িতে রাইখা গেলাম আল্লাহ এবং আল্লাহর রাসূলকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী যখন বলছে আবু বকর বাড়িতে কি রাইখা আসছে, আবু বকর দোকানা চোখের পানি ফেলে দিছে, দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তেমন কিছু আনতে পারি নাই, আপনি তো জানেন আমার বাড়িতে তেমন কোনো টাকা পয়সা অর্থ করি নাই, কিন্তু হুজুর আমি যখন আমার বাড়ির সবকিছু টপলা বেঁধে নিয়ে আসছি, আসার সময় বাড়িতে আমার বাড়িতে একটা খেজুরের পাতার বেড়া আছে। কি আছে? এই যে সামিয়ানা দেখতেছেন না, এই সামিয়ানার মতো একটা বেড়া আছে, কিসের? খেজুরের পাতা। বলে হুজুর আমি যখন রওনা দিছি টপলাটা বেঁধে আপনার দরবারের দিকে আসার সময় খেজুরের যেই বেড়াটা আছে খেজুরের ডালের, এই বেড়াতে নাড়া দিছি, ঝাঁকি দিছি। কেন দিছো? বলে হুজুর অনেক সময় ওই বেড়ার সাথে সুই গুজে রাখতাম। সুই চিনেন না? জামা কাপড় সেলাই করে। বলে হুজুর সুইগুলো অনেক সময় গুজে রাখতাম, বিদায় রাখতাম, আসার সময় নাড়া দিছি, একটা সুইও যেন অবশিষ্ট না থাকে, এই সুইটা আমি তা আপনার জিহাদের ময়দানের জন্য আমি দান করবো, তাবুকের যুদ্ধের জন্য। হুজুর সুইটা আমি নিয়ে আসছি, আমার একজন সাহাবী ভাই তার সেরা কাপড়টা সেলাই করবে, এই জন্য আমি যখন আসছি বাড়িতে নাড়া দিছি যেন আমার বাড়িতে একটা সুইও অবশিষ্ট না থাকে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে।